প্রথমেই খেয়াল রাখুন, দ্বাদশ ভাবে শনিদেব বক্রী হচ্ছেন, খরচ কিন্তু কমবে না। সঞ্চয়ের মানসিকতা আপনাকে বাড়াবার চেষ্টা করতে হবে। লগ্ন বা রাশির ওপর থেকে রাহুর সঞ্চার ঘটছে, ফলে আপনি কিছুটা ডিস্টার্বড হয়েই রয়েছেন। তার মধ্যে দ্বাদশে শনিদেব বক্র হওয়ার সঙ্গে সঙ্গে কিছু প্রলোভন, কিছু প্রতারণা আপনার চতুষ্পার্শ্বে সৃষ্টি হতে পারে। এমন কিছু কাজ করতে বাধ্য হতে পারেন যেটা আপনার মন মেনে নিতে চাইছে না। আপনার মন, আপনার ইচ্ছা, আপনার চিন্তা, তার বিপক্ষে গিয়ে কোনো কাজ করতে বাধ্য হতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে আপনার স্বাধীনতা খর্ব করবার একটা চেষ্টা দেখা যেতে পারে। স্বাধীনভাবে, স্বাভাবিকভাবে আপনি কাজকর্ম করছেন, সেখানে কিছুটা বাধা বিপত্তি সৃষ্টি করবার একটা টেন্ডেন্সি ক্রিয়েটেড হতে পারে। কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে আপনাকে ইউজ করার প্রবণতা সেটি বাড়তে পারে। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো ক্ষেত্রে একটু বিপর্যস্ত হয়ে পড়তে পারেন, তবে ধীরে ধীরে আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবল ডিসিশন আপনাকে নিতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি উপচয় স্থানে থাকে, কোনোভাবে শনির নক্ষত্র অধিপতির সঙ্গে যদি বর্তমান শনিদেব সম্পর্ক স্থাপন করে থাকেন, প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আপনার কাছে আসবে। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব দুস্থানগত হয়ে বৃহস্পতির সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রেও আপনার জীবনে প্রভূত উন্নতি দেখতে পাওয়া যাবে। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা করব আমরা শনিদেবের সঞ্চার নিয়ে। বক্রী হতে চলেছেন শনিদেব আগামী 29শে জুন তিনি বক্র অবস্থা প্রাপ্ত হবেন। কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 25 ডিগ্রিতে শনিদেব বক্রী হতে চলেছেন। তার এই বক্রগতিতে পশ্চাৎ অপসারণ চলবে 15ই নভেম্বর পর্যন্ত। এরই মধ্যে একটা বড় পরিবর্তন আমরা দেখতে পাবো যখন কুম্ভ রাশিতেই শনিদেব শতভিষা নক্ষত্রে প্রবেশ করবেন, অর্থাৎ 3 অক্টোবর। শনিদেবের এই বক্রী ভবন কুম্ভ রাশিতে শনিদেব এমনিতেই যথেষ্ট শক্তিশালী, সুপ্রভাব বিস্তার করবার ক্ষমতা তার মধ্যে রয়েছে।
তার প্রভাব মীন রাশির উপরে কতটা পড়বে সেটাই আমরা আলোচনা করব আজকে। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জল তত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু গন্ডগোল করে ফেললেও শান্তশিষ্ট প্রকৃতির মানুষ এরা। কখনো কখনো রেগে গেলে ভয়ঙ্কর হতে পারেন মীন রাশির মানুষজন, কিন্তু ইন জেনারেল যদি আমরা দেখি তাহলে এরা কিন্তু বেশ শান্তশিষ্ট প্রকৃতির। এই মীন রাশি, মীন লগ্নের মানুষ এরা প্রচন্ড অ্যাডজাস্ট করতে পারেন। এই রাশির ওপর দিয়েই এখন রাহুর মুভমেন্ট হচ্ছে, অর্থাৎ রাহুর প্যাসেজ, রাহুর ট্রানজিট এখন মিনের ওপর দিয়েই হচ্ছে। তার সঙ্গে সঙ্গে মিনের সাড়ে সাতি চলছে। এই সমস্ত বিষয় কিন্তু মিনকে বেশ ভোগাচ্ছে। এই মুহূর্তে যদি আমরা মিনের অবস্থা চিন্তা করি তাহলে মীন রাশির মানুষরা বেশ কিছুটা কনফিউজড। তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি নবম ভাবে পড়লেও লগ্নে রাহু, সপ্তমে কেতু, এটা কিন্তু মিনের কনফিউশনকে কিছুটা বাড়িয়ে তুলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটিতেও কিছুটা অভাব রয়েছে, কারণে অকারণে মিনের খরচ হয়ে যাচ্ছে। মিন ভাবছেন সঞ্চয় করবেন কিন্তু করে রাখতে পারছেন না। শনিদেব বক্র হওয়ার ফলে এই সমস্ত দিকে কি প্রভাব পড়বে সেটাই আমরা খুঁজে বার করার চেষ্টা এখন করব আপনাদের সাথে। প্রথমেই খেয়াল রাখুন, দ্বাদশ ভাবে শনিদেব বক্রী হচ্ছেন, খরচ কিন্তু কমবে না। সঞ্চয়ের মানসিকতা আপনাকে বাড়াবার চেষ্টা করতে হবে। শত্রুতা থাকবে, বিদেশ যাত্রার প্রবণতা বাড়বে, মানুষজন আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করবেন। বিশেষ বিশেষ কিছু মানুষকে একটু বেশি সাবধান হতে হবে। কিন্তু কারা এই বিশেষ মানুষ? এদের মধ্যে রয়েছেন খেলোয়াড়, এদের মধ্যে রয়েছেন যারা দৌড়দৌড়ি করেন, যারা স্পোর্টসম্যান, তাদের ক্ষেত্রে কিন্তু এই সাবধানতা বাড়াতে হবে। যারা নৃত্যশিল্পী, যাদের কাজকর্মের সঙ্গে পা সরাসরিভাবে সম্পর্কযুক্ত, সেই মানুষদের কিন্তু সাবধানতার মাত্রা বাড়াতে হবে। পায়ের পাতায় হঠাৎ করে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। সোজা রাস্তা, প্লেন রাস্তায় হাঁটতে হাঁটতে আপনি পায়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনার পায়ে চোট আসতে পারে। হঠাৎ করে একদম অপ্রত্যাশিতভাবে আপনার পায়ে আঘাতপ্রাপ্তি হতে পারে। তাই অনেক সাবধানতা মিনকে অবলম্বন করতে হবে। লগ্ন বা রাশির ওপর থেকে রাহুর সঞ্চার ঘটছে, ফলে আপনি কিছুটা ডিস্টার্বড হয়েই রয়েছেন। তার মধ্যে দ্বাদশে শনিদেব বক্র হওয়ার সঙ্গে সঙ্গে কিছু প্রলোভন, কিছু প্রতারণা আপনার চতুষ্পার্শ্বে সৃষ্টি হতে পারে। বাড়তে পারে মানসিক অস্থিরতা। মীন রাশি, মীন লগ্নের মানুষরা, বিশেষ করে মহিলারা একটু ডিপ্রেশনের মধ্যেই যেতে পারেন। বিশেষ করে যারা গৃহবধূ, যাদের অনেক কিছু করবার সুযোগ ছিল কিন্তু আলটিমেটলি করে উঠতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিপ্রেশনের মধ্যে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে চলেছে। পারিপার্শ্বিক পরিবেশের অস্থিরতা বাড়তে পারে, গৃহ ঋণের কারণে সমস্যায় পড়তে পারেন আপনি। ব্যাংকিং রিলেটেড ট্রানজাকশন কিছুটা সমস্যা আসতে পারে। বর্তমানকালে দেখতে পাওয়া যায় বিভিন্ন ব্যাংক থেকে ফোন করে লোন অফার করে কিংবা আপনাকে ব্যাংক থেকে ফোন করে লোন ট্রান্সফার করবার জন্য অনুরোধ জানায়। এই সমস্ত কাজগুলির ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক বেশি সাবধান হতে হবে এবং এই সমস্ত কাজগুলির ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স ক্রিয়েটেড হতে পারে এবং এই ধরনের লোন ট্রান্সফার করতে গিয়ে আপনি কিন্তু বড় রকমের সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। মীন রাশি মীন লগ্নের মানুষদের আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব সৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতারিত হতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। এমন কিছু কাজ করতে বাধ্য হতে পারেন যেটা আপনার মন মেনে নিতে চাইছে না। আপনার মন, আপনার ইচ্ছা, আপনার চিন্তা তার বিপক্ষে গিয়ে কোনো কাজ করতে বাধ্য হতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। অর্থনৈতিক ক্ষেত্রে বাধা বিপত্তির অবসান ঘটার অনেকটাই সম্ভাবনা রয়েছে, কিন্তু বিলাসিতার কারণে অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে। মনের মধ্যে অতৃপ্তিজনিত কারণে বেশ কিছু বাড়তি খরচ সেটা আপনার ক্ষেত্রে হয়ে যেতে পারে। আপনি ভাবছেন যে কিছুদিনের মধ্যে এই কাজটা আমি কমপ্লিট করব, আপনি ভাবছেন যে এই কাজটা কমপ্লিট করে আমি মোটামুটি ফ্রি হয়ে যাব, কিন্তু দেখা গেল এই কাজটা কমপ্লিট হলো না, আপনার ঋণ বাড়লো এবং আপনার বিলাসিতার মাত্রা সেটাও কিছুটা বাড়তে দেখতে পাওয়া গেল। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক স্বচ্ছন্দ বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর কাছ থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মুখমণ্ডলের পীড়ায় মীন রাশির মানুষরাও কিন্তু বেশ খানিকটা ভুগতে পারেন। কম্পিটিশন বাড়তে চলেছে, কখনো কখনো কাজের চাপ সেটাও বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ কাজকর্মে মিন পার্টিসিপেট করতে পারেন। স্বল্পকালীন কিংবা দীর্ঘকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। বিদেশে সেটেলমেন্টের সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে আপনার স্বাধীনতা খর্ব করবার একটা চেষ্টা দেখা যেতে পারে। স্বাধীনভাবে স্বাভাবিকভাবে আপনি কাজকর্ম করছেন, সেখানে কিছুটা বাধা বিপত্তি সৃষ্টি করবার একটা টেন্ডেন্সি ক্রিয়েটেড হতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কর্মতৎপরতা বাড়তে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে দূরত্ব বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতেই হতে পারে এই সময় এবং আলটিমেটলি সেটা কিন্তু আপনার জন্য ভালোই হতে চলেছে। মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। মামা বাড়ির থেকে কিছু প্রাপ্তি যোগ সেটা সৃষ্টি হতে পারে, কিন্তু সেই মামা বাড়িতেই কোনো একজন আত্মীয়, কোনো একজন কাছের মানুষ যার সঙ্গে আপনার সম্পর্ক অত্যন্ত ক্লোজ, যাকে আপনি ভীষণভাবে ভালোবাসেন, সেই মানুষটার শরীর খারাপ হয়ে যাওয়া কিংবা তার কারণে আপনার মনোকষ্ট প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে চলেছে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে এবং টোটালি কর্মমুখী প্রশিক্ষণ সেটা কিন্তু মিন গ্রহণ করতে চাইবেন। পড়াশুনো করলাম এবং চাকরি পেলাম, এই ঘটনাটি মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিন কিন্তু নিজেকে একটু ফ্রি করতে চাইবেন। মেডিটেশন, আধ্যাত্মিক চেতনা এগুলি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ, প্রথম 3 ডিগ্রি 20 মিনিট। ব্যবসায়িক বুদ্ধি বাড়তে চলেছে, তবে রিস্কি ডিসিশন না নেওয়াটাই আপনার জন্য ভালো। অর্থনৈতিক অবস্থা ভালো হতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার প্রবণতা বাড়তে চলেছে। প্রেম, বিবাহ, রিলেশনশিপসের মধ্যে গভীর জটিলতায় পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ। শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। ঠান্ডা লাগা কিংবা অন্য কোনো ভাইরাল সমস্যা কিংবা অ্যালার্জি রিলেটেড ইস্যু আপনার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। নিজের মানসিকতা, নিজের মানসিক অবস্থা তার উপরে কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা সেটা করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে আপনাকে ইউজ করার প্রবণতা সেটি বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রম শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে হবে। ভ্রাতৃবিরোধের সম্ভাবনা রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, পারিপার্শ্বিক পরিষদ এদের উপরে অতিরিক্ত বিশ্বাস বিপজ্জনক হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কখনো কখনো দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতার উপরে নিয়ন্ত্রণ রাখুন উত্তর ভাদ্রপদ। বাড়ির যে কোনো পুরনো জিনিসপত্র সংরক্ষণের চেষ্টা আপনার করা উচিত। অর্থোডক্স বিহেভিয়ারের জন্য অন্য মানুষের কাছে একটু বিরক্তির কারণ হয়ে উঠতে পারেন। পায়ের নিচের অংশে প্রবল আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রক্তপাত, আঘাতপ্রাপ্তি এগুলো অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। এবং এই যে শনিদেবের বক্রীভবন তার শেষ ভাগে, অর্থাৎ মোটামুটি বলা যেতে পারে 3 অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। জল থেকেও বিপদের মৃদু সম্ভাবনা রয়েছে। বিরাট দুশ্চিন্তার কারণ না থাকলে পরেও সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। শেয়ার ট্রেডিং আপনার জন্য শুভ। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবে। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। কর্মসূত্রে দূরে যাওয়া, বিদেশ যাওয়া ইত্যাদির সংযোগও সৃষ্টি হতে পারে। কখনো কখনো উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে আইনি জটিলতার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে আপনারা কোনো না কোনোভাবে বিশেষ করে অর্থের বিনিময়ে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হচ্ছে। পরবর্তী এবং মীন রাশির শেষ নক্ষত্র, কালপুরুষের শেষ নক্ষত্র রেবতী। ব্যবসার ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারছেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে দেখতে পাওয়া যাবে।
অস্থিরতা বাড়বে, গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। অস্থির বিহেভিয়ার আপনার জন্য ঘাতক। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো ক্ষেত্রে একটু বিপর্যস্ত হয়ে পড়তে পারেন, তবে ধীরে ধীরে আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু খরচ করার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। নীতিগত ক্ষেত্রে কিছুটা স্ট্রং ডিসিশন আপনার ক্ষেত্রে নেওয়া যেতে পারে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণার কারণে আপনি কষ্টপ্রাপ্ত হতে পারেন। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবল ডিসিশন আপনাকে নিতে হবে। স্টক ট্রেডিং এর অবস্থা ভালো। আত্মীয় পরিজন, স্পেশালি ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। বাড়িতে অন্য কোনো সদস্যের বিয়ের কথাবার্তা এগোতে চলেছে, সেটা উপভোগ করতে পারে এবং সেখানে আপনার এনগেজমেন্ট এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। আগুন উত্তাপ থেকে কিছুটা সাবধান থাকতে হবে রেবতী নক্ষত্রের জাতক এবং জাতিকাদের। নিজের জীবনকে আর একটু গুছিয়ে নেওয়ার সুযোগ এটাও কিন্তু রেবতীর ক্ষেত্রে আসতে চলেছে। কম্পিটিশন থাকবে। আপনি যদি ভাবেন যে আপনার জীবন অনেক স্মুথ হয়ে যাবে, সেরকম একদম হবে না। লড়াই করতে হবে। পদে পদে অশান্তি এবং বাধা এই দুটি অতিক্রম করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। সাকসেস রেট আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। নাক্ষত্রিক আলোচনার শেষে এবং প্রতিকার সংক্রান্ত আলোচনার আগে আমরা একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে বেশ জটিল পরিস্থিতির মধ্যে রয়েছেন, কিছুটা সাপোর্ট, কিছুটা প্রতিকার, কিছুটা মানসিক শান্তির খোঁজ করছেন, তাদের জন্য আমি একটি কথা শেয়ার করব। প্রতিষ্ঠিত হয়েছে আদিশক্তি পীঠ। প্রতিষ্ঠিত হয়েছে আদিশক্তি পীঠ। এই আদিশক্তি পীঠে ৯টি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। ৯টি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন। আদি শক্তি পীঠ, কল করুন আমাদের নাম্বারে। ফিরে আসব আমরা আবার মূল আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, একাদশপতি দ্বাদশপতি শনিদেব এখন দ্বাদশে রয়েছেন। বিদেশ যাত্রার প্রবণতা, দূরদেশ থেকে আর্ন করবার টেন্ডেন্সি আপনার ক্ষেত্রে বাড়ছে। আমরা জ্যোতিষ প্রোগ্রামগুলি মূলত দেখে থাকি আমাদের জীবনের অর্থনৈতিক সমৃদ্ধি ফিরে পাওয়ার উদ্দেশ্যে, এবং সেই সুযোগ কিন্তু আপনার সামনে তৈরি হচ্ছে। দরকার একটা প্রপার প্ল্যানিং।
আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি উপচয় স্থানে থাকে, কোনোভাবে শনির নক্ষত্র অধিপতির সঙ্গে যদি বর্তমান শনিদেব সম্পর্ক স্থাপন করে থাকেন, প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আপনার কাছে আসবে। আবার যদি আপনার সেই উপচয় স্থানগুলিতেই রাহু অবস্থান করে থাকে এবং সেই রাহুর সঙ্গে বর্তমান রাহুর সম্পর্ক সৃষ্টি হয়, সেই রাহুর অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে রাহুর নক্ষত্র অধিপতি যদি বর্তমান রাহুর সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে চলেছেন। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব দুস্থানগত হয়ে বৃহস্পতির সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রেও আপনার জীবনে প্রভূত উন্নতি দেখতে পাওয়া যাবে। সুতরাং নিজের জন্মকুণ্ডলীর একটা প্রপার অ্যানালাইসিস এটা কিন্তু আমাদের দরকার, এবং যদি এটা আমরা করতে সক্ষম হতে পারি, সেই ক্ষেত্রে আমরা একটা অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানিং ফর ফিউচার সেটা করতে পারবো। অর্থাৎ যে কাজ আমি করব সেটা যেন আমার astrology র সঙ্গে কম্প্যাটিবল হয়। অর্থাৎ আমি চাইছি ব্যবসা করতে, কিন্তু আমার কুণ্ডলী সাপোর্ট করছে না। আমি ভাবছি ব্যবসা করব, কিন্তু আমার কুণ্ডলী বলছে এই সময় চাকরির চেষ্টা করা উচিত। কিংবা আমি ভাবছি রেস্টুরেন্টের ব্যবসা করব, কিন্তু আমার কুণ্ডলী এই সময় সাপোর্ট করছে কোনো একটা এজেন্সি স্টার্ট করা। সেই জন্য আমাদের দরকার একটা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানিং, সেটা আপনার মানসিকতা, আপনার গ্রহ অবস্থান এর সঙ্গে কম্প্যাটিবল হবে। সুতরাং এর জন্য আপনার নিজের জন্মকুণ্ডলীকে উপলব্ধি করতে হবে, দরকার আপনার জ্যোতিষের সঙ্গে একটা প্রপার কনসালটেশন। প্রতিকার সংক্রান্ত বিষয়ে ভাবনা চিন্তার আগে মনে রাখতে হবে মিনের কিন্তু প্রতিকারের প্রয়োজন রয়েছে, মিনের একটু এক্সটার্নাল সাপোর্টের দরকার রয়েছে। এই ক্ষেত্রে আমরা একদম সিম্পলি তিনটি ব্রেসলেট আপনাদের জন্য সাজেস্ট করব। এই তিনটি ব্রেসলেটের মধ্যে প্রথম এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটি, সেটি হলো সিট্রিন ব্রেসলেট, র এবং আনট্রিটেড সিট্রিন ব্রেসলেট। নেক্সট আমরা যে ব্রেসলেটটি ইউজ করব সেটি হচ্ছে হায়োলাইট ব্রেসলেট, এবং তৃতীয়টি হলো ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এই তিনটি ব্রেসলেট আমাদের শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক অবস্থাকে একটা স্টেবিলিটির পর্যায়ে নিয়ে আসবার চেষ্টা করবে। এবং এই তিনটি ব্রেসলেট যখন আমরা ইউজ করব, এই তিনটি ব্রেসলেট যখন আমরা ব্যবহার করব প্রপার ওয়েতে, তখন কিন্তু আমাদের জীবনের যে বাধা বিপত্তিগুলি সেগুলিকে আমরা ওভারকাম করবার জন্য সঠিক পরিকল্পনা করতে পারবো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।